হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি খারাপ বশীকরণ নিয়ে এসেছি যে এটির মাধ্যমে আপনারা যে কোনো বিবাহিত, অবিবাহিত, পাশের বাড়ির ভাবি, খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, অফিসের কলিগ, অফিসের বস, অবাধ্য ছেলে, অবাধ্য মেয়ে, এমনকি আপনার অফিসের বস আপনাকে দুই চোখে দেখতে পারে না, স্যালারি বাড়ায় না, আপনি অনেক জায়গায় গিয়ে চেক খাইছেন, তো এরকম অবস্থায় যারা আছেন ভিউয়ার্স বন্ধুরা, তো আপনারা এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। এই ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন ছোট একটি নকশা, আমি নিজে স্কেল দিয়ে না হাত দিয়ে অঙ্কন করছি, যার কারণে একটু মানে এদিক ওদিক হয়ে গেছে, ঘরগুলো সমান হয়নি, নকশাটা মানে সমানভাবে আমি অঙ্কন করতে পারি হাতে অঙ্কন করার জন্য। তো স্বল্প সময়ের কারণে আমি স্কেল ব্যবহার করতে পারিনি। আপনারা অবশ্যই স্কেল ব্যবহার করবেন, স্কেল আর কলম ব্যবহার করবেন। তো যখন আপনারা এটা অঙ্কন করবেন, আপনারা বাজার থেকে নতুন নতুন লাল কলম এবং নতুন একটা সাদা পেজ কিনে আনবেন। আনার পরে আপনারা এটা বাসায় যে জায়গায় এক কথা আপনি থাকেন, ওটা যদি পাক পবিত্র স্থান হয় বা আপনার বাসার পাক পবিত্র স্থানে বসে আপনি এক মনস্ক হয়ে মনে বিশ্বাস স্থাপন করে এই নকশাটি অঙ্কন শুরু করবেন, কারণ বিশ্বাস ছাড়া কোনো কাজ হয় না। তো ভিউয়ার্স, আরও নিয়ম আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে দেওয়া নকশাটি আপনারা অঙ্কন করবেন তান্ত্রিক মতে রবিবার অথবা মঙ্গলবার, শনি রবি মঙ্গলবার, এই তিনটা দিনের মধ্যে যে কোনো একটা দিন বেছে নিয়ে আপনি নিরিবিলি পরিবেশে, নিরিবিলি পরিবেশ বলতে আমার ধারণা মতে রাতে অঙ্কন করাটা ভালো, কারণ সে সময় সবাই ঘুমের ঘোরে থাকে, তেমন নজরদারি করে না। কারণ মনে করেন যে আপনি যদি এই কাজটি করতে চান, আপনাকে যদি কাজটি করার সময় কেউ দেখে ফেলে আপনার কাজ সম্পন্ন হবে না, আপনার কাজের ফলাফল আসবে না। তো এটা আপনাকে নিরিবিলি কাজ করতে হবে এবং আপনাকে এটা সাবধানতার সঙ্গে অঙ্কন করতে হবে, কারণ এটা এদিক থেকে ওইদিক হয়ে গেলে এতে বিপরীত হতে পারে। আপনি যেটা করতে চাচ্ছেন তার উল্টা হয়ে গেলে তখন বিপদে পড়ে যাবেন। তো সঠিক নিয়মে কাজ করবেন। আপনারা এটা পূর্ব মুখে বসে ওই যে ব্যক্তির উদ্দেশ্যে কাজটি করবেন তার চেহারা বা ছবি মনে মনে কল্পনা করবেন আর এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন শেষে আপনারা নিচে দেখতে পাচ্ছেন মেয়ের নাম লেখা আছে, এখানে মেয়ের নাম লিখে দেবেন। আর যেখানে ছেলের নাম লেখা আছে এখানে ছেলের নাম, এভাবে প্লাস চিহ্ন দিবেন। অথবা আরবিতে যদি লিখতে পারেন নাম, তাহলে আরবিতে লিখে ফালা বিন ফালা, তো এখানে ছেলের নাম দিয়ে বিন দিবেন, দেওয়ার পরে মেয়ের নাম দিবেন, তাহলে আপনার নকশা কমপ্লিট। তো নকশা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা এটা কী করবেন, আপনারা এটা সুন্দর করে একটি মাদুলিতে ভরবেন, মাদুলিতে বা তাবিজে ভরে গাছে লটকায় দিবেন। এটা লটকাবেন আপনারা বট গাছে, এমন জায়গায় রাখবেন যে জায়গায় মানুষজন খুব কম যায়, চোখ মানে মানুষের চোখে যাতে না পড়ে। ইনশাল্লাহ কাজ হয়ে যাবে 7 দিনের মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।